আসসালামু আলাইকুম, welcome to my channel Meghlas clipboards. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি আজকে আমার কিছু শপিং হল আপনাদের সাথে শেয়ার করব। Daraz থেকে আমি প্রতি মাসেই কিছু না কিছু কেনাকাটা করে থাকি, তো সেই কেনাকাটার পরিপ্রেক্ষিতে আমি কয়েকদিনের ভিডিও ক্লিপস একসাথে জড়ো করে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের এই শপিং ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমি আসলে অনেক কিছু একসাথে অর্ডার করেছিলাম, তো সেটা পর্যায়ক্রমে দুই মাসে এসেছে, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটা মোবাইল হোল্ডার আছে যেটা কিনা দেয়ালে লাগিয়ে রাখা যায়। এটা হচ্ছে একটা সবজি কাটার বা সবজি চিলার, ভেজিটেবল চিলার যেটা বলা হয়, তো সেটা নিয়েছি। আর এখানে নিয়েছি এক জোড়া হচ্ছে গ্লোভস, যেটা হচ্ছে অনেক সময় কাজে লাগে অনেক কিছু করার ক্ষেত্রে, বিশেষ করে ঘষা মাজা করার ক্ষেত্রে কিংবা হচ্ছে মাথায় মেহেদি দেওয়ার ক্ষেত্রে, কোনো প্যাক লাগানোর ক্ষেত্রে এই গ্লোভসটা কিন্তু অনেক কাজে দিবে। এরপরে আমি আরেকটি বক্স ওপেন করে নিচ্ছি। এটার ভেতরে একটা মিনি ফিল্টার আছে, আর এই ফিল্টারটা আমার ছোট মেয়ের জন্য। ও হচ্ছে এইটা অনেক দিন ধরে চাচ্ছিল, তো আমার বড় মেয়ে ওকে গিফট করেছে। এটা দেখতে অনেক কিউট, ছোট হলেও এটার মধ্যে প্রায় এক গ্লাসের মতো পানি ধরে। আর এরপরে আরেকটা প্যাকেট খুলে নিচ্ছি, তো এটার মধ্যে আসলে অনেক কিছু একসাথে ছিল, তো সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। এটা মূলত একটা অয়েল ব্রাশ করার জন্য একটা বোতল। অনেক সময় ব্রাশগুলো নষ্ট হয়ে যায়, তো এই বোতলে নিয়ে রাখলে কিন্তু তেলটাও অপচয় হয় না। আর এটা হচ্ছে জুতার ভেতরে অনেক সময় ঠোসা পড়ে যায় পায়ে, সেক্ষেত্রে এটা ইউজ করা যায় নতুন জুতায়। আর এটা হচ্ছে একটা সিলিকনের তৈরি, পায়ের গোড়ালি ফাটা যাদের সমস্যা আছে তাদের জন্য মূলত। আর এখানে একটা কিবোর্ড প্রোটেক্টর রয়েছে যেটা কিনা ল্যাপটপে ব্যবহার করা যাবে। আর এরপরে নিয়েছি ফ্রিজ ম্যাট। এখানে আমি পাঁচটা নিয়েছি ফ্রিজে বিছানোর জন্য। তো এগুলো বিছানোর ফলে কিন্তু ফ্রিজটা অনেকটাই ক্লিন থাকে আর ক্লিন করাটাও ইজি হয়ে যায়। তো এটা আমি ফ্রিজের জন্য নিয়েছি। তো সেই সাথে আরও এসেছে এখানে একটা পিঠা মেকার বা মোমো মেকার। এটাতে হচ্ছে পিঠা বা মোমো তৈরি করা যাবে। তো অলরেডি আমি এটাতে পিঠা বা মোমো তৈরি করে ফেলেছি। রুটির যে অংশটা সেটাতে আসলে রুটিটা ভালো বড় হয় না, বাট পিঠার যে অংশটা সেটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পিঠা তৈরি করা যায়। এখানে আমি গোপ্রোর জন্য একটা ফ্লোটিং হ্যান্ডেল নিয়েছি যেটা কিনা পানিতে ভাসে। তো এটা আমি ইউজ করে দেখেছি, এটা খুবই ভালো। এরপর নিয়েছি পাসপোর্টের কভার। এখানে আমি ট্রান্সপারেন্ট চারটা কভার নিয়েছি যাতে করে বোঝা যায় কার পাসপোর্ট কোনটা। আর এখানে একটা নিয়েছি চামচ রাখার হ্যান্ডেল, যেটা কিনা আমার রান্নার সময় কাজে দিবে আর আমার চুলার আশেপাশে কম ময়লা হবে সেজন্য। এখানে আরেকটা জিনিস, এটা আমি অর্ডার করিনি যদিও, এটা আমাকে ভুলে পাঠানো হয়েছে আর এটা আমার পরবর্তীতে রিটার্নও করতে হয়েছে। এই জিনিসটা হচ্ছে দরজার নিচে দেওয়ার জন্য, যাতে করে যাদের বাসায় এসি আছে তার বাতাসটা যাতে বাহিরে না যায় সেক্ষেত্রে ব্যবহার করা হয়, বাট এটা আমার প্রয়োজন নেই। আমি অন্য একটা জিনিস অর্ডার করেছিলাম, তারপরেও এটা ভুলে চলে এসেছে, তো এটা আমাকে ফেরত দিতে হবে, এজন্য আমি এটা রেখে দিচ্ছি। আর সেদিনের মতো কেনাকাটা আমার এইটুকু ছিল, অর্থাৎ একসাথে ডেলিভারি এসেছিল। এখানকার কিছু জিনিস প্রয়োজনীয় আর কিছু জিনিস হচ্ছে অনলাইন ঘাঁটতে ঘাঁটতেই আমাদের অর্ডার করা হয়ে যায়, তো এরকমই। এরপরে আমার আরও কিছু পার্সেল এসেছিল, এটা তারও কিছুদিন পরে, তো সেই পার্সেলটা শেয়ার করছি। এখানে মূলত একটা টিন কাটার বা হচ্ছে can opener রয়েছে। এটার কিন্তু অনেক উপকারী একটা জিনিস, যাদের বাসায় ক্যান খোলা জন্য কোনো কিছু প্রয়োজন হয় তারা কিন্তু নিতে পারেন, এটা খুবই ভালো। এরপরে আরও কিছু পার্সেল এসেছে। এখানে ছোট একটা অ্যালবাম দেখতে পাচ্ছেন, এই অ্যালবামটা কিন্তু খুবই কিউট। এটার মধ্যে দুই বাই এক অর্থাৎ টু ইন্টু ওয়ান সাইজের ছবি রাখা যায়। এরপরে এসেছে এখানে একটা মোবাইল কাভার, যেটা কিনা আমার ফোনের জন্য অর্ডার করা হয়েছে। আর এই কভারটা খুবই সুন্দর ছিল এবং মজবুতও। কম প্রাইসে আসলে দারাজে খুবই সুন্দর সুন্দর মোবাইলের কভার পাওয়া যায়, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করে নিতে পারেন। আর এই পার্সেলগুলো এরও কিছুদিন পরে এসেছে। আমার সবগুলো পার্সেল আসলে একসাথে আসেনি, কিছু কিছু পার্সেল একসাথে এসেছে কয়েকটা করে, আর কিছু পার্সেল একটা একটা সিঙ্গেল এসেছে। তো এখানে আজকে তিনটা এসেছে। এখানে প্রথমেই যে জিনিসটা বের হয়েছে এটা হচ্ছে এসির কভার। তো আমার এসির জন্য একটা কভার প্রয়োজন ছিল, সেটাই নিয়ে নিয়েছি। আর কভারটা খুবই সুন্দর এবং ভালো মানের, আপনারা চাইলে কিন্তু এই টাইপের কভারগুলো কিনে নিতে পারেন। আর এটা লাগানোর পরেও কিন্তু এসিটা দেখতে খুবই সুন্দর লাগে, এলিগেন্ট লাগে আসলে। আর এরপরে দিয়েছি একটা টেবিল কভার। তো এই কভারটা হচ্ছে একদম পাতলা ম্যাটেরিয়ালের, আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটার ম্যাটেরিয়ালটা কেমন। এটা অনেকটা প্লাস্টিক টাইপের দেখতে পাচ্ছেন, এখানে কাছ থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে এটা বিছালে এটার উপরে যদি আপনারা প্লাস্টিক দিয়ে দেন সেক্ষেত্রে অনেক দিন ব্যবহার করা যাবে। এরপরে বের হচ্ছে যেই জিনিসটা সেটা হচ্ছে ওভেনের কভার। তো আমি ওভেনের উপরের জন্য একটা কভার অর্ডার করেছি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি আসলে যেই টাইপের কভার চাচ্ছিলাম বা যেই প্রিন্টে সেটা দেওয়া হয়নি, যদিও দারাজের কিছু কিছু সার্ভিস খুবই ভালো, আমার খুব ভালো লাগে। আর কিছু কিছু সার্ভিস এখনও ওদের ঠিক করতে হবে। আসলে আমরা কাস্টমাররা যেই টাইপের চাই সেই টাইপের না হলে কিন্তু মনটা আসলেই খারাপ হয়ে যায় অনলাইনে শপিং করার পরে। তো এই কভারটাতে আসলে হচ্ছে প্রাণীর ছবি দেওয়া। আমি আসলে কোনো প্রাণীর ছবি সহ চাচ্ছিলাম না, বাট এটা যেহেতু এসে পড়েছে আমি এটা আর ফেরত দিইনি, কারণ ফেরত দেওয়াটাও কিন্তু একটা হ্যাসেলের ব্যাপার। তো সেদিনের কেনাকাটা এতটুকু ছিল। এরপরে আমার একটা বড় পার্সেল এসেছিল, এখানে অনেকগুলো জিনিস একসাথে, প্রায় ছয়টা জিনিস একসাথে অর্ডার করেছিলাম। Any three two thirty three যে অপশনটা থাকে দারাজের, সেখান থেকেই আমি মূলত এটা অর্ডার করেছি। এখানে খুবই সুন্দর কিউট একটা গোল্ডেন কালারের কড়াই দেখতে পাচ্ছেন। এটা মূলত এক কাপ পরিমাণের, এটা খুবই ছোট, আমি আসলে সার্ভিং ডিশ হিসেবে এটাকে অর্ডার করেছি। এরপরে এখানে আমি একটা ম্যাট নিয়েছি, যেটা কিনা হচ্ছে কেক বেকিং কিংবা হচ্ছে বেকিংয়ের কাজে মূলত ব্যবহার করা হয়, সেই টাইপের একটা ম্যাট নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এখানে হোয়াইট কালারের নিয়েছি, আর এটা খুবই বড় সাইজের এবং এটা খুবই ভালো পড়েছে আমার ম্যাটটা। এরপর দেখাচ্ছি একটা সেলফি স্টিক নিয়েছি। এই সেলফি স্টিকগুলো বর্তমানে খুবই চলছে, আর আমরা যেহেতু প্রচুর ট্রাভেল করি আমাদের সেলফি স্টিক খুবই কাজের লাগে। আর এটাতে লাইট দেয়া আছে, আর লাইট চার্জ করার জন্য কিন্তু চার্জারও দেয়া আছে। আর এখানে চাইলে আপনারা মোবাইলটাকে মাউন্ট করিয়ে তারপর ছবি তুলে নিতে পারবেন। এটা ব্লুটুথ সিস্টেমের, তো এটা আমার খুবই ভালো লেগেছে। এরপরে আপনাদের সাথে আরেকটা কাজের জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে হিউমিডিফায়ার, যেটা কিনা হচ্ছে যাদের ঘরে এসি আছে তাদের জন্য প্রযোজ্য। তো এটা হচ্ছে মূলত এটার কাজ হচ্ছে ঘরের যে শুষ্কতা বা আর্দ্রতা সেটাকে নিয়ন্ত্রণ করে। এর ভেতরে পানি দিয়ে তারপর কারেন্ট দিয়ে চালাতে হয়। তবে এর তারটা খুবই ছোট, আমার মনে হয় এটা ব্যাটারি সিস্টেম হলে ভালো হতো। এরপর আমি আরেকটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে মেকআপ অর্গানাইজার বা মেকআপ ট্রাভেল ব্যাগ। আমি যেহেতু প্রচুর ট্রাভেল করি, তো হচ্ছে আমার মেকআপ ক্যারি করার জন্য একটা ব্যাগ প্রয়োজন ছিল সুন্দর। তো এই ব্যাগটা কিন্তু আসলেই খুবই সুন্দর আর কাজের। অনেকগুলো চেম্বার আছে আলাদা আলাদা, চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন। আর ব্যাগটা খুবই ভালো পড়েছে। এরপরে আমি নিয়েছি একটা জুয়েলারি বক্স, যেটা কিনা খুবই ট্রেন্ডে আছে বর্তমানে। তো সেই টাইপের একটা বক্স নিয়ে নিয়েছি। এখানে ছোটোখাটো জুয়েলারি আপনারা খুবই সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। আর ব্যাগটাও কিন্তু অনেক টেকসই। তো প্রাইস অনুযায়ী আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। আমি কিন্তু প্রত্যেকটা জিনিসের প্রাইস চেষ্টা করব এখানে লিখে দেওয়ার জন্য, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো এই কেনাকাটা ছিল সেই দিনের মতো আমার। এই যে দেখতে পাচ্ছেন এখানে ছয়টা আইটেম একসাথে এসেছিল। এরপরে Daraz থেকে আরও কিছু পার্সেল এসেছিল, তো সেগুলোই ওপেনিং করছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোপ্রোর ওয়াটারপ্রুফ কেস। আমি এই জিনিসটা অর্ডার করার পরে আমাকে হচ্ছে ভুল একটা প্রোডাক্ট পাঠানো হয়েছে, আগে দেখিয়েছি। তো সেই প্রোডাক্টটা আমি ফেরত দেওয়ার পরে আবারও অর্ডার করি এই জিনিসটা, তো তারপর আমি পেয়ে যাই। এটা মূলত ওয়াটারপ্রুফ, পানির নিচে এটা ব্যবহার করা যাবে। যেহেতু আমার গোপ্রো আছে, তো পানির নিচে যাতে আমি ব্যবহার করতে পারি ভালোভাবে, আমার ক্যামেরার কোনো ক্ষতি না হয়, সেজন্যই মূলত এটা নেয়া। এরপরে এখানে একটা ছোট্ট ব্যাগ নিয়েছি, যেটা কিনা এই গোপ্রো রাখা যায় এটার ভেতরে। তো এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। এটা দেখতে অনেকটা ছোট, আমার মনে হয়েছিল যে এটার ভেতরে মনে হয় গোপ্রো ঢুকবে না, বাট এটার ভেতরে খুবই ভালোভাবে গোপ্রোটা এঁটে গিয়েছিল। এরপরে কিছু কিছু পার্সেল হচ্ছে সিঙ্গেল এসেছিল, যেমন এই মেজারমেন্ট মগটা, এটা হচ্ছে আমার রান্নার চ্যানেলের জন্য পাঁচশো এমএল এর একটা মগ। এরপরে এই ছোট্ট একটা কিউট মগ অর্ডার করেছিলাম বা প্যান বলতে পারেন। তো এটা আসলে ছবিতে অনেক বড় ছিল দেখতে, বাট এটা কিন্তু সামনাসামনি খুবই ছোট, ওয়ান ফোর্থ কাপ হবে এটার মেজারমেন্ট, বাট এটা কিন্তু খুবই কিউট ছিল। এরপরে আরেকটা পার্সেল এসেছিল, তো সেটা আমি আপনাদের সাথে আনবক্স করে দেখাচ্ছি। এটা মূলত হচ্ছে গোপ্রোর হ্যান্ড মাউন্ট, এটা হাতের মধ্যে লাগিয়ে তারপর গোপ্রো সেট করে নেওয়া যায়। তারপর আপনারা হাতটা যেই দিকে মুভমেন্ট করবেন সেই দিকেই কিন্তু ভিডিও করতে পারবেন। তো এটা কিন্তু খুবই স্ট্রং ছিল, দুইটা স্ট্রেপে হচ্ছে এটা লাগানো যাচ্ছিল। তো এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, যাদের প্রয়োজন তারা চাইলে নিতে পারেন। এখানে একটা পার্সেল এসেছে, তো সেটা ওপেন করার পর দেখলাম একটা অয়েল পট। তো এটা আমি অর্ডার করেছিলাম রান্নাঘরের জন্য। তো এখানে কিন্তু স্টেইনার সহ আপনারা চাইলে তেল ছেঁকে রাখতে পারবেন। তাছাড়া এখানে মুখের মধ্যে একটা রাবারের মতো দেয়া আছে, যেটা দিয়ে হচ্ছে তেল ঢালার পরে ঢেকে রাখা যাবে। তবে এটা খুবই ভালো, এটা পাঁচশো এমএল এর একটা জার, এটা আমার খুবই পছন্দ হয়েছে। তো প্রত্যেকটা প্রোডাক্টই খুবই ভালো ছিল। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।